এটি দিবা না, ওই মাথা থেকে দিবা, তাইলে আবার হনি নিয়ে থুয়ে দিলা, তাহলে ভালো হইলো না।
এটাকে দেখাই
আর এদিকে কে দেখো কয়জন দেখ। হ্যাঁ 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 দিতেছে, ওই যে ওই যে প্যাটার্নটা আছে আছে, অসুবিধা নাই, হয়ে যাবো গা।
বেশি বেশি কালার আছে ওদের মধ্যে।
আসসালামু আলাইকুম।
নয় জন।
Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মামুনিরা ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ঈদের পরের প্রথম লাইভ, আপনাদেরকে দামি ব্যাগগুলো দেখাবো ইনশাআল্লাহ। আজকে লোকজন আসেনি তো এই জন্য আজকে একটু দামি ব্যাগগুলো দেখাই দিব, যেগুলো হাতের কাছে আছে এগুলোই দেখাবো। তো সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখো, ডাক দেন।
কত করে বল?
বাইশশো
দুই হাজার।
হ্যাঁ, প্রথমে আমি দেখাবো এই ব্যাগটা। এই ব্যাগটা চারটা কালার, এই ব্যাগটা চারটা কালার।
প্যাকেট করে দিব। হ্যাঁ না বলবো
এটা হলো এই ফেব্রিক্সটা হলো প্যাটার্নের। এই ফেব্রিক্স আপনাদের নষ্ট হবে না, সহজে আলমারিতে রাখলো এই ব্যাগ এইগুলো নষ্ট হবে না।
না রাখা হয়ে।
হ্যাঁ, তো দেখা গেল যে কারণ এটা অনেক ভালো কোয়ালিটি। এই দেখেন ব্যাগ একদম ভালো কোয়ালিটি, এবং আপনার এখানে পকেট আছে, লং বেল্ট আছে, লং বেল্ট আছে, হ্যান্ড বেল্ট লাগানো আছে, ডাবলই না। এগুলো দুই হাজার দুইশো টাকা, দুই হাজার দুইশো টাকায় পাবেন আপনি। এই একটা হোয়াইট কালার,
চার্জারটা নামাই
এ একটা মেরুন কালার, এ একটা ব্ল্যাক কালার এবং একটা গোল্ডেন কালার, ব্রাউন গোল্ডেন। এই চারটা কালার পাবেন এই মডেলটার মধ্যে মাত্র দুই হাজার দুইশো টাকা। এবার আমি দেখাবো ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা। এই ব্যাগটার আগের এক আগের একটা মডেল ছিল, সেটাও আছে, ওইটা দুই হাজার টাকা, আর এটা হলো দুই হাজার দুইশো টাকা। আমি দেখাই দিব। এই দেখেন, এখানে একটা পকেট আছে এবং এখানে ক্লাসিক ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা আছে এবং এটার সঙ্গে বক্স আছে, কোম্পানির বক্স আছে, আপনারা পেয়ে যাবেন। দেখো, এই যে এরকম বক্স আছে, হ্যাঁ এরকম বক্স আছে, কালার চেঞ্জও আছে বক্সের। আমরা যেটা থাকে আমরা সেটাই দিব আপনাদেরকে। এখানে দেখেন ভিতরে এই ব্যাগটা রাখবেন যে এটা এই এই কাপড়ের ব্যাগ দেওয়া আছে, এটা দিয়ে রাখলে ব্যাগটা সহজে নষ্ট হবে না। তবে আপনি কোনো ব্যাগই আলমারিতে রাখবেন না প্যাটার্ন ছাড়া। প্যাটার্ন ব্যাগ আলমারিতে রাখলে কিছু হবে না, তবে প্যাটার্নের ব্যাগ আপনি শুধু রাখবেন আলমারিতে, বাকি ব্যাগগুলো আপনারা যেভাবে আলমারিতে রাখবেন না, বাকি সুন্দর মতো যত্ন করে এই ব্যাগের ভিতর দিয়ে আপনি একটা হ্যাঙ্গারিং করে রাখেন, তখন আর এই ব্যাগগুলো সহজে নষ্ট হবে না। যত ভালো ইউজ করবেন, বেশি ইউজ করবেন, বেশি টিকবে। আপনি যত্ন করে রাখবেন, সহজে নষ্ট হয়ে যাবে। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশত টাকা। এবার দেখব ক্লাসিকের আরেকটা মডেল। এই মডেলটা পাঁচটা কালার আছে, এই মডেলটা পাঁচটা কালার আছে। এগুলো সব ঈদের পরে যে মালগুলো আমাদের ঈদের আগেই কালেকশন ছিল, ঈদের পরে আমরা এগুলো ঈদের পরে আমরা এগুলো খুলছি। এই দেখেন, এখানে দেখেন একটা বেল্ট আছে এবং কাপড়ের একটা ব্যাগ আছে, যেটা দিয়ে আপনি প্রত্যেকটাইতে আছে। এই দেখেন, এই ব্যাগটার ভিতরে যদি আপনি এই, হ্যাঁ ধুলাবালিও লাগবে না, অনেক ভালো ব্যাগ। এবং এটা আপনি এটার ভিতরে রাখলে আপনার ব্যাগটা ভালো থাকবে, এটা হলো সবচেয়ে বড় কথা। ময়লা হবে না। আপনি ইউজ করে এটার ভিতরে ভরে রাখলেন, আবার বের করে ইউজ করলেন। তবে আলমারিতে কোনো ব্যাগ রাখবেন না, ইউজ বেশি করবেন, ভালো বেশি থাকবে। আমরা কেন বলে দেই, আপনারা অবজেকশন দেন যে আঙ্কেল ব্যাগ তো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য আমরা প্রত্যেকটা কাস্টমারকে বলে দেই আপনার আলমারিতে রাখবেন না। প্রত্যেককে যারা কিনতে আসে তাদেরকে আমরা বলে দিই যে নিবেন। আর এখানে তো পেজে বলে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এগুলো বাইশশো টাকা ছিল, আজকের পাঁচটা কালারের জন্য আপনাদের জন্য দুই হাজার টাকা। একটা green colour, brown colour, এটা হলো হোয়াইট কালার, এটা হলো ব্ল্যাক কালার এবং এপ্রিকট। এই পাঁচটা কালার পেয়ে যাবেন। এগুলোর বক্স আমি দেখাই দিব, বক্স আছে একই। তো আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় এই ব্যাগটা। এবার আমি দেখাবো প্রজাপতি একটা ব্যাগ। এই ব্যাগটা, এগুলো দুইটা মডেল, কালার আছে অনেকগুলো। দুইটা মডেল বলতে হ্যাঁ, এটার হলো তিনটা কালার।
এটা মনে হয় তিনটা কালার আগে দেখেন,
এই মডেলটা একটু দেখে নেন। এই মডেলের এখানে উপরে চেইন আছে আর ভিতরে চেম্বার আছে, একটা, দুইটা এবং লং বেল্ট, তিনটা চেম্বার আছে, লং বেল্টও আছে। লং বেল্টটা দেখেন, এটা হলো শর্ট বেল্ট, আপনার মুখ মার্বেলের কাজ করা। এই যে লং বেল্ট, এটা আমরা চাইলে এটা লাগাইয়া এখানে ঝুলে থাকবে, এরকম ইউজ করতে পারবেন। এবং হ্যান্ডেলটা এটা হাতে ধরেও আপনি ইউজ করতে পারবেন। আরেকটা বেল্ট আছে এটার ভিতরে, এই যে এই বেল্টও আপনার অর্ধেক চেন অর্ধেক বেল্ট, পিতলের। এই দেখেন পিতলের।
ঠিকঠাক মনে পরে তো কাস্টমার তো নামাই
তো এটা তো কি করবো, এটা এইটা দুই হাজার দুইশো টাকা।
দুইশো।
হোয়াইট কালার, পিঙ্ক কালার,
হ্যাঁ মিরাজ ভাই, যাওয়াতে টাকা গেছে নি?
এটা হলো পার্পেল কালার। এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশো টাকা। কেমন?
হ্যাঁ এটা
এবার দেখাবো আমি এই ব্যাগটা ডিওর ব্র্যান্ডের, বিক্রি হলে টিকে দিচ্ছি, ডাবলই দেওয়া আছে। ডিওর ব্র্যান্ডের, ডিওর ব্র্যান্ডের লেখা আছে, একদম স্টিলের দিয়ে করা, ডিওর ব্র্যান্ড লেখা আছে। এবং দেখেন দুই হাজার দুইশো, এখনই এখনই দিছি বাবা। এই যে লং বেল্ট আছে,
সহজভাবে লাগাইতে হবে।
হ্যাঁ এটা পকেট আছে। এবার দেখেন যেটা যেভাবে বলে দিচ্ছ নারায়ণগঞ্জ, ওই কোনটা কোন বলে দিচ্ছ, নারায়ণগঞ্জ রোববারে দেওয়ার কথা, নারায়ণগঞ্জেরটা রোব।
কি ওগুলো লেখা দিতে হইব না তো, লেখা দিলে তো যাইব না অমনি।
এই একটা কালার, এই একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, এই চারটা কালার আছে দুই হাজার তিনশো টাকা। এগুলো আপনি দেখেন ফাটবে না, ফাটার কোনো ফেব্রিক্স না, প্রত্যেকটা, হ্যাঁ এটা ফাটবে না, এটা আপনারা যত্ন করে ইউজ করেন, ভালো থাকবে, ভালো জিনিস।
তারপর আলমারিতে না রাখি
এবার দেখবেন আপনার আরেকটা মডেল, এইটা প্রজাপতির আরেকটা মডেল, এটা সম্ভবত আটটা নয়টা কালার আছে। এটার স্টাইলটা স্টাইলটা একটু আলাদা। এই দেখেন স্টাইলটা একটু আলাদা বলতে এই এটার ভিতরে একটা পার্স আছে, এই পার্সটা আপনি ভিতরে রেখে মোবাইল টাকা পয়সা নিয়ে ইউজ করতে পারবেন। এবং এখানে দেখেন লং বেল্ট আছে এবং এটা কাজ করা আছে। হুম, দাম মাত্র দুই হাজার তিনশো টাকা। এটা এটা দুশো, আচ্ছা দুই হাজার দুইশো।
দুইশো দুই হাজার
আপনি এটাও ধরে নিতে পারবেন আর ওইটাকেও বড় ছোট করে নিতে পারবেন, দুই হাজার দুইশো টাকা। এ একটা কালার,
কত টাকা?
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার, এই নয়টা কালার। এই নয়টা কালার আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশত টাকা। এবার আসেন আরেকটা ব্যাগ, এটাও প্যাটার্নের, এটার কালার আছে ছয় সাতটা, এই সাইজটা, এটার বেল্ট আছে এরকম প্যাটার্নের, এটা খোলা যাবে এবং ভিতরটা আমি দেখাচ্ছি, এই যে ভিতরে লং বেল্ট আছে আরেকটা, এবং
কালার আছে
এ একটা পকেট, এ একটা পকেট। কালার আছে, আপাতত আমি ছয়টা দেখাবো বা সাতটা দেখাবো, এই ছয়টা কালারই আপনারা নিতে পারবেন।
আর দুইটা কালার
Black colour,
আর দুইটা কালার আছে।
golden colour, deep coffee golden, হ্যাঁ, মেরুন কালার, ক্রিম কালার, আর এটা হলো হোয়াইট কালার, এটা হলো সিলভার কালার। অত্যন্ত গুণগত মান ভালো এবং সুন্দর জিনিস, যার পছন্দ আপনারা নিতে পারবেন মামনিরা। এটা হলো ব্রাউন কালার, দুই হাজার তিনশত টাকা। এই ছয়টা সাতটা কালার দেখাইছি। এটার আছে দুইটা কালার, এক সাইজ ছোট, হ্যান্ডেলটা ফিক্সড করা এখানে। এটা হলো লং বেল্ট, লং বেল্ট আছে এবং এই দেখেন লং বেল্ট আছে ভিতরে। এটা রাখার ব্যাগ আছে একটা, পেয়ে যাবেন মাত্র দুই হাজার তিনশত টাকা। একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র দুই হাজার তিনশত টাকা। এটা কি?
ডাবল ই করা গ্রিন সিটি।
এই ব্যাগটা দেখেন, তিনটা কালার আছে এটার মধ্যে। এটা আপনারা পেয়ে যাবেন দুই হাজার দুইশত টাকা। এই যে চেম্বার আছে তিনটা, লং বেল্ট আছে, এটা রাখার জন্য একটা ব্যাগ আছে কোম্পানির। পেয়ে যাবেন তিনটা কালার দুই হাজার দুইশত টাকা। একটা গ্রিন কালার, গ্রিন ব্লু, এটা deep biscuit colour, light biscuit colour অথবা গোল্ডেন টাইপ কালার। পেয়ে যাবেন দুই হাজার দুইশত টাকা। মুক্তার মালটা নেবা। এই ব্যাগগুলো কালার আছে আপনার চারটা কালার। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার আছে, ভিতরে আরেকটা লং বেল্ট আছে না,
হ্যাঁ, লং বেল্ট আছে।
আরেকটা লং বেল্ট আছে এই যে ভিতরে, এবং পকেট আছে একটা। এটা দেখেন, এই যে চাপ দিলেই লেগে যাবে, খোলার সময় এই যে এখানে চাপ দেবেন, পুশ করলেই খুলে যাবে। ষোলোশো টাকা। কালার হবে চারটা, ষোলোশো টাকা। এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। এটার উপরে রাখো, পরে দরকার নেই, মানে এমনি রাখো, উপায় নেই, উপায় নাই। আগে এগারো, হ্যাঁ আগে এগারো। এই ব্যাগটা পেয়ে যাবেন দুই হাজার দুইশো টাকা ছিল, দুই হাজার টাকা। তিনটা কালার আছে, একটা ব্ল্যাক, হোয়াইট এবং এপ্রিকট।
অফ হোয়াইট ক্রিম
এ একটা কালার ব্ল্যাক, ঝুলানো আছে, ঝুলানো আছে। একটা কালার, এই দুইটা কালার, এটা ক্রিম কালার, এটা হলো গোল্ডেন এপ্রিকট। এটা পেয়ে যাবেন দুই হাজার টাকা আজকের অফারে, তিনটা কালার।
ডাবল নাই, চার কালার চারটে আছে, সবগুলোই ফ্রেশ আছে। আপনি দেখা চেক করে আপনাকে দুইটা কালারই আছে।
আজকে এটার মধ্যে আমি দুইটা কালার দেখাবো, বাকি কালার আবার আসবে। আজকে আপাতত দুইটা কালার, এগুলো শেষ হয়ে গেছে সবগুলো। দুই হাজার পাঁচশত টাকা, পঁচিশশো, তিন হাজার টাকা ছিল, এটা পঁচিশশো টাকা পাবেন ডিওর ব্র্যান্ডের, একদম ইনটেক করা আছে। একটা কালার, এই দুইটা কালার, বাকি কালার আরো আসবে ইনশাল্লাহ, কালকে আমরা দেখাবো বাকি কালারগুলো। এবার দেখবেন এই ব্যাগটা মার্বেলের কাজ করা, এই যে মার্বেলের, এটা আপনি এইভাবে খুলে ইউজ করতে পারবেন, বড় লং বেল্ট আছে দিয়ে, এটা দিয়েও ইউজ করতে পারবেন, এবং এটা রেখে আপনি এইভাবেও ইউজ করতে পারবেন হ্যান্ড ক্যারিতে। তাহলে এটা এটা কত? ষোলোশো টাকা। তিনটা কালার আছে আপাতত, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র ষোলোশো টাকা। এবার দেখবেন এই ব্যাগটা পাঁচটা কালার আছে এটার মধ্যে, ডাবলই না, না এইটা বলেন, হ্যাঁ তিনটা চেম্বার, একটা দুইটা, ভিতরে পকেট আছে দুইটা, হ্যাঁ এইটা বলেনি, লং বেল্ট আছে, বিকে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। একটা কালার, দুইটা কালার, এই চাপাইটা, তিনটা কালার, ওই রবিনে মাল দেবা, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন আজকের অফারে মাত্র আঠারোশো টাকা। চালো এটা আছে,
না চলবে না।
এটার দেখেন আজকে চারটা কালার আছে। কোনটা
বলেন না,
ই ত্রিপল দেওয়া
নাম্বার
আজ ও অসুবিধা কি, বি ওয়েলে দিমু, বিকে দিয়ে দেবো। এটা
পনেরোশো।
এটা পনেরোশো টাকায় পাবেন চারটা কালার। চেম্বার আছে তিনটা। হ্যাঁ দিলে লে যান না, দিয়া দে দিয়া দে ব্যাগ করে, দাম কম লাগবে না, আরে দিয়া দে। একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র পনেরো ব্র্যান্ডের সিলভার কালারের চেন। এটা
হ্যাঁ, এইটাই বডিটা সুন্দর।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
এবার এটা দেখেন মিন মিন, এটা নাম্বার কি ইয়া রাখ, এক হাজার।
বিডি দেওয়া আছে।
এ একটা কালার, আরো তিনটা কালার আছে, আরো তিনটা কালার আছে দেখেন, এই যে মাত্র পনেরোশো টাকা। বক্স আছে এটার মধ্যে, একদম বক্স সহকারে পাবেন। খুবই নাইস একটা ব্যাগ, এবং এটা আপনি আলমারিতে রাখলেও নষ্ট হবে না। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, লং বিল দেখাইছি, মাত্র পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা। টাইম কিরে,
চোদ্দশো বিডি গুলো
এটা দেখেন এসটিলে কেটা বলেন দেবা। এটা হলো নাম্বার দুই
কি বলেন? নাম্বার পরে আনতে বিএস।
দুই হাজার টাকা। এটা এই ব্যাগটা ভিতরে একটা ছোট ব্যাগ আছে, ওইটা দিয়ে আপনি ওইটা ওইটার সঙ্গে ইউজ করতে পারবেন, চাইলে আলাদা করে লং বেল দিয়ে ইউজ করতে পারবেন। এবং এখানে ম্যাগনেট সিস্টেম, দুই হাজার টাকা। একটা কালার, ওইটা না গেলে উঁচাই।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা। এবার দেখবেন ওয়াইএসএল ব্র্যান্ডের এই ব্যাগটা, কটা কালার? চারটা,
এটা তিনটা কালার, একটা মডেল আলাদা।
তিনটা কালার আছে। এর নাম কি?
বিডি দেন,
পনেরোশো টাকা। এটারও তিনটা চেম্বার, লং বেল্ট আছে। এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা। এটা চাপা টাইম দেখ।
বিডি করবো,
এটারও একটা কালার আছে, এই জন্য এটাও, এটা তো বিক্রি দিতে পারবো না, পনেরোশো টাকায় পাবেন। এই প্রিন্টের এই মডেলটা শুধু একজন নিতে পারবেন, বাকি কালারগুলো একজন করেই পাবেন আপাতত।
এটিও বিডি দেন।
এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটাও আজকে আমি পনেরোশো টাকায় দিব আপনাদেরকে। লং বেল্টের অপশন এখানে আছে, বড় ছোট করে নেওয়া যাবে। এই একটা কালার ভিতরে ভিতরে পকেট আছে, লং বেল্ট প্রয়োজন নেই। দেখেন
বাজি আছে ভাই, চল্লিশ চল্লিশ পাঁচ মিনিট আছে।
একটা কালার, এই দুইটা কালার পনেরোশো টাকা, তিনটা কালার,
তিনটা কালার, ওটা মডেল আলাদা।
এই মডেলটা আলাদা, একই দাম, একই একটু আলাদা, একই দাম পনেরোশো। একটা কালার, দুইটা কালার। ক আমি তো শুনতাছি।
এটা এসি বন্ধ করছে।
হ্যাঁ, তো সমস্যা কি? বাজে কত?
আটটা সাতটা চল্লিশ।
চল্লিশ, আরো বাজুক বিশ। এত তাড়াতাড়ি আইসত কে?
না, আটটাই আসুন। শুভ ভাই বললো যে আমরা তো আটটায় ডাউন হয়েছি,
কে আর কে যাওয়ানোর লেগা কি ভাল ভাল লাগতেছে না?
স্যারের লগে একটু কথা বলো।
হ্যাঁ, ওর আমার কাছে টাইম ছাড়া পাঠাইছে কে? আমি লাইভ করে লই তারপর তো করে বানাই বাটাম দিতেছি। এই যে তিনটা চেম্বার, একটা পকেট, একটা একটা, এটাও আপনারা পেয়ে যাবেন। নাম্বার কি?
না, বিডি দিবেন।
পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটাও। দেখেন আমি পাঁচটা কালার আছে, আপনি গেছ না।
হ্যাঁ, মডেল দিতে হবে।
এই যে মালের সাথে একটা কালার। এগুলো খুবই সুন্দর ব্যাগ, এগুলো আপনারা জানেন, আপনারা যারা ইয়াং জেনারেশন আছেন অবশ্যই জানেন যে কোনগুলো ভালো মন্দ, এটা আমাদের পরিচয় করায় দিতে হবে না। ডিজাইন সম্বন্ধে আপনাদের অনেক অভিজ্ঞতা, আমাদের থেকেও বেশি, যেহেতু আপনারা অনেক ব্যাগ কিনেন, অনেক জায়গায় যান, চলাচল করেন, কাজে আপনাদের অভিজ্ঞতাটাই বেশি।
তো যাই হোক, আমি যে ব্যাগগুলো দেখাইলাম, আর একটা মডেল দেখাবো আজকে, এটাও পনেরোশো টাকা। আর একটা মডেল দেখাবো মাইকেল কোর্সের, এটা এটা ষোলোশো টাকা। এটারও কালার আছে পাঁচটা, ষোলোশো টাকা। আপনি বাজারে অন্যান্য দোকানে অন্যান্য মার্কেটে আশা করি এর চেয়ে বেশিই দেখবেন। Suchona Cosmetics সবসময় আপনার একদম কম হলেও আপনাকে ডিসকাউন্ট দিয়ে থাকে, এটা মনে রাখবেন। এই জন্যই আমরা দামটা লাইভে বলে দেই, যাতে আমাদের দোকান থেকে এসে কেনাকাটা করতে আপনাদের হ্যারাসমেন্টই না হতে হয়। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার তো পেয়ে যাবেন আজকের যে ডিজাইনগুলো দেখালাম। আর এই লাস্ট এই ডিজাইনটা ষোলোশো টাকা। আজকে মোটামুটি অনেক ব্যাগই দেখাইছি, লাইভের প্রথম দিন আজকে। এই আরেকটা মডেল আছে, এটা দেখাই আজকে আমি শেষ। আর ঠিক আছে না, আরে কালকা দেবি কি ব্যাপারটা, মাল থাকুন লাগবো না আবার। ফ্যাশন অ্যান্ড ব্যাগ কোম্পানির পনেরোশো টাকা, একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, লং বেল্ট আছে। তো মামনিরা যারা অর্ডার করতে চান ঢাকার বাইরে, তারা কিন্তু পাঁচশো টাকা বিকাশ করতে হবে। আর ঢাকার মধ্যে যারা আছেন তাদের কোনো বিকাশ করতে হবে না, আমরা পাঠিয়ে দেব আপনার ঠিকানায়। অবশ্যই ব্যাগ চেক করে নেবেন, চেক করে নেবেন ডেলিভারি বয়ের সামনে, কোনো অসুবিধা নেই। রিজেক্ট হলে নেওয়ার দরকার নেই, আর রিজেক্ট হবেও না ইনশাআল্লাহ। হতে পারে অনেক সময় আমরা সেগুলো দেখাই দিই যে এটা রিজেক্ট আছে বা একটু প্রবলেম আছে, আমরা দেখাই দিই। কোনো রকম কথা ছাড়া বিক্রি করি না আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে দেখা হবে আগামীকাল রাত সাতটা তিরিশ মিনিটে।